সৌদি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা দৈনন্দিন কাজের আরবি বাক্য বলা শেখাবো। শুধু যে বাক্য এমনটা না, প্রথমে শব্দ তারপর বাক্যর দিকে যাব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রথম শব্দটি আছে কাজ। কাজ এটাকে আমরা সৌদিতে বলি সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। ধরুন আমি বললাম আমার কাজ, এটা আমরা বলি আনার সগোল বা হাগ্গি সগোল মানে আমার কাজ। এরপর রেখেছি গরম। গরম এটার আরবি হবে হার। আরবি শব্দার্থ হার মানে হচ্ছে গরম। গরমের পরবর্তী শব্দটি কি রেখেছি? কখন। কখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মিতা। আরবি শব্দার্থ মিতা, মিতা মানে কখন। আমি বললাম তুমি কখন এসেছো, ইনতা মিতা ইজি। তো মিতা শব্দের অর্থ কখন। এরপরে আছে যাওয়া। যাওয়া এটার আরবি হবে রোহ। আরবি শব্দ রোহ মানে হচ্ছে যাওয়া। লেইশিনতা মাফি রো, কেন তুমি যাচ্ছ না? আনা রোহ, আমি যাব। তো যাওয়া এটার আরবি হবে রোহ। কেমন। কেমন বা কিভাবে এটার আরবি হবে কেইফ। আরবি শব্দ কেইফ মানে কেমন, আবার কেইফ মানে কিভাবে। আবার কাইফা, কাইফ এই শব্দগুলো দ্বারাও কেমন বা কিভাবে বোঝায়। কাইফা বা কেইফ মানে কেমন বা কিভাবে। অনেক এটার আরবি হবে জেয়াদা। আরবি শব্দার্থ জেয়াদা মানে হচ্ছে অনেক। এরপর কি শিখব? বাংলা শব্দার্থ অনেক, এর পরবর্তী শব্দটি এখানে আছে আজকে। আজ বা আজকে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিয়ম। আলিয়ম শব্দের অর্থ আজকে।
এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে দরজা। আমাদের বাড়িতে যে দরজা আছে, দরজা, এটার আরবি হবে বাব। কি বলবো? বাব। বাব মানে দরজা। এরপর আমরা শিখব বন্ধ। ধরুন কোন একটা জিনিস বন্ধ বা বন্ধ করা, এটাকে আমরা আরবিতে বলি সাক্কার। তো আমি কিন্তু সাক্কার শব্দটা আগে লিখে ফেলেছি, তো যাই হোক বাংলা সাইডে সাক্কার চলে এসেছে, তো বুঝে নেবেন। সাক্কার মানে বন্ধ বা বন্ধ করা। তো আমরা কয়েকটা শব্দ দিলাম, এগুলাকে অবশ্যই মুখস্থ করবেন। আর এখন আমরা একটু দুইটা শব্দ দিয়ে বাক্য শিখব। তো আমাদের এখানে প্রথমে আমরা শিখব খুব ভালো। খুব ভালো এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মিয়া মিয়া। আরবি শব্দ মিয়া মিয়া মানে হচ্ছে খুব ভালো বা অনেক ভালো। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব কাজ নেই। ধরুন আমি নতুন এসেছি, আমার কাজ নেই। তো এই যে কাজ নেই, এটার আরবি হবে মাফি সগোল। মাফি সগোল, মাফি মানে নেই, কোন একটা জিনিস নেই, নাই, এটার আরবি হচ্ছে মাফি। আর সগোল মানে কাজ, আগে শিখিয়েছি। মাফি সগোল, কাজ নেই। আমি শিখিয়েছিলাম জিয়াদা মানে অনেক। ধরুন আমি বললাম জিয়াদা সগোল, তাহলে হবে অনেক কাজ। আর মাফি সগোল মানে কাজ নেই। আবার কোন একটা জিনিস কোথায় আছে, কোথায় আছে এটার আরবি হবে হোয়েন মৌজুদ। হোয়েন মৌজুদ, হোয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে। হোয়েন মৌজুদ, কোথায় আছে। এরপর আমি শিখব আমি চাই। আমি চাই এটার আরবি হবে আনা এবি। আনা এবি, আনা মানে আমি, এবি মানে চাই বা চাওয়া। আনা এবি আমি চাই। আনা এবি ফুলুস আমি টাকা চাই। আনা এবি তোয়াম আমি খাবার চাই। আনা এবি ইজাজা আমি ছুটি চাই। আমরা এইভাবে বলতে পারি। এরপরে আছে একটু পরে। একটু পরে এটার আরবি হবে সোয়াইয়া বাদেন। সোয়াইয়া বাদেন, সোয়াইয়া শব্দের অর্থ একটু বা অল্প, বাদেন শব্দের অর্থ পরে। সোয়াইয়া বাদেন একটু পরে। এরপর আমরা কি শিখব? এরপর আমরা আরেকটি ছোট বাক্য শিখব, সেটা হচ্ছে আমার সাথে।
আমার সাথে এটার আরবি হবে আনা সাওয়া সাওয়া। এখানে অনেকে বোঝেন না সাওয়া সাওয়া মানে কি। সাওয়া সাওয়া মানে সাথে। এটা হচ্ছে আমার সাথে, তোমার সাথে, কার সাথে, এটা হচ্ছে সাওয়া সাওয়া। আবার ভাতে ভাত আর মুরগি খাচ্ছেন, সেই ক্ষেত্রে সাথে বোঝাতে আমরা বলি মা। আনাকেল রোজ মা লাহাম, আমি ভাতের সাথে মাংস খাচ্ছি, ধরুন এইভাবে বলি। আর আমি যাব তোমার সাথে, আনারো ইনতা সাওয়া সাওয়া, আমি তোমার সাথে যাব। আমি যাব এটা বলতে গেলে আমরা বলি আনা রোহ, আনা রোহ। তো এই যে একটু আগে বাক্যটা বললাম আনা রোহ, আমি যাব, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে। এরপর আমরা শিখব নতুন গাড়ি। নতুন গাড়ি এটা বলতে গেলে আমরা আরবিতে বলি জেদিদ সাইয়ারা। জেদিদ সাইয়ারা, জেদিদ মানে নতুন, সাইয়ারা মানে গাড়ি। জেদিদ সাইয়ারা নতুন গাড়ি। তো বন্ধুরা, আমরা এখন লাস্ট ধাপে চলে যাব কয়েকটা বড় বাক্য শেখার জন্য। আমরা ছোট শব্দ ছোট বাক্য শিখে নিয়েছি। এখন ধরুন আমি বলতেছি তুমি কি একটা পাগল? এটা আমি আপনাকে প্রশ্ন করতে পারি, আবার নর্মালি আমি বলতে পারি তুমি একটা পাগল। এটার আরবি হবে ইনতা ওয়াহেদ মজনুন। তবে এটা কখনোই সৌদিদেরকে বলবেন না, ওরা অনেক সময় বলে। ওরা বলতেছে ইনতা ওয়াহেদ মজনুন, তুমি একটা পাগল। এটা রাগান্বিত হয়ে বলতে পারে, আবার মজা করেও বলতে পারে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ওয়াহেদ মানে একটা, মজনুন মানে পাগল। এরপর ধরুন বলতেছে তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো এটার আরবি হবে হোয়েন মৌজুদ ইনতা। হোয়েন মৌজুদ ইনতা, হোয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে, ইনতা মানে তুমি। তবে এখানে মৌজুদ মানে আসো বোঝায়, যেহেতু ইনতা মৌজুদ তুমি আসো। হোয়েন মৌজুদ ইনতা, তুমি কোথায় আসো? আপনি বলতেছেন আনা মৌজুদ আনা গোরফা, আমি আমার রুমে আছি। এরপর ধরুন আমি বললাম যে তুমি আমার বাসায় আসো বা তুমি আমার বাড়িতে আসো, এটার আরবি হবে ইনতা ইজি মালানা বেত বা ইনতা ইজি আনা বেত। মালানা শব্দটা দাম্মামের দিকে ব্যবহার হয় বেশিরভাগই, তো আনা শব্দটা আমরা সব ক্ষেত্রে ব্যবহার করি। ইনতা ইজি আনা বেত, আনা মানেও আমার, আনা মানেই আমি।
এরপর ধরুন আপনাকে বলতেছি তুমি এখন এটা করো, কোন একটা কাজ দেখিয়ে বললাম যে এইটা করো। তো এটা বলতে গেলে আরবিতে বলতে হবে আলহিন ইনতাসাউই হাদা শগল। আলহিন ইনতাসাউই হাদা শগল, এখন তুমি এইটা করো। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, সাউই মানে করো, হাদা মানে এটা। আবার আমাদের কমন আরেকটি বাক্য আছে যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটার আরবি হবে ক্যাফল হাল। ক্যাফল হাল বা কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন। উত্তরে আমরা বলি আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া, আনা কয়েজ, আনা জেন, আমরা এইভাবে বলতে পারি। তো যাই হোক, আমাদের লাস্ট বাক্যটি আছে তুমি এখন কি খাবে। তুমি এখন কি খাবে এটার আরবি হবে আলহিন ইনতা এশ আক্কেল। আলহিন ইনতা এশ আক্কেল। এখানে আলহিন শব্দ দ্বারা এখন, ইনতা মানে তুমি, এশ মানে কি, আক্কেল মানে খাবে। আলহিন ইনতা এশ আক্কেল, বা অনেকে বলে আলহিন ইনতা শুনো আক্কেল, শুনো মানে কি, এশ মানে কি। তো যাই হোক, ভিডিওটা তৈরি করেছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।